দেশে আরও বাড়ল করোনা সংক্রমণ, কোন রাজ্যে কত আক্রান্ত চমকে উঠবেন তালিকা দেখলে। কেন্দ্রের তথ্য অনুযায়ী রবিবারের পর সোমবারেও বেড়েছে করোনা সংক্রমণ। সোমবার কেন্দ্র জানিয়েছিল দেশে হাজার ছাড়িয়েছে সংক্রমণ। সোমবারের পরিসংখ্যান অনুযায়ী দেশে করোনা সংক্রমণ ছিল এক হাজার নয়। আরও একজন আক্রান্ত হয়েছেন সোমবার। মঙ্গলবারের তথ্য, দেশে আক্রান্তের সংখ্যা বেড়ে এক হাজার দশ। উনিশে মের পর থেকে দেশে সংক্রমিত হয়েছেন সাতশো তিপ্পান্ন জন। তথ্য, নতুন ঢেউয়ের সংক্রমণের আতুরঘর সেই কেরল। সেই রাজ্যে এই মুহূর্তে সংক্রমিতের সংখ্যা চারশো তিরিশ। উনিশে মের পর কয়েকদিনেই সংক্রমণ বেড়েছে তিনশো পঁয়ত্রিশ। মহারাষ্ট্রের সংক্রমিতের সংখ্যা দুশো দশ। উনিশে মের পর সে রাজ্যে এক ধাক্কায় একশো চুয়ান্ন জন আক্রান্ত হয়েছেন। দিল্লিতে মোট সংক্রমিতের সংখ্যা একশো চার। উনিশে মের পর নতুন করে নিরানব্বই জন আক্রান্ত হয়েছেন দিল্লিতে। গুজরাটে উনিশে মের পর নতুন করে ছিয়াত্তর জন আক্রান্ত হয়েছেন। সে রাজ্যে মোট সংক্রমিতের সংখ্যা তিরাশি। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, দু হাজার পঁচিশ সালের মধ্যে কেরলে সম্প্রতি করোনায় মৃত্যু হয়েছে একজনের। করোনার নতুন ঢেউয়ের মাঝেই ভারতে খোঁজ মিলেছে এই সংক্রমণের নতুন ভ্যারিয়েন্টের। শনিবার N B one point eight point one এবং এল এফ ডট সেভেনের চার ধরনের ভ্যারিয়েন্টের খোঁজ মিলেছে। দু হাজার পঁচিশ সালের মে পর্যন্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থা এল এফ পয়েন্ট সেভেন এবং N B point one point eight point one sub ভ্যারিয়েন্টগুলিকে variant under monitoring হিসেবে শ্রেণীবদ্ধ করেছে, ভ্যারিয়েন্ট অফ কনসার্ন বা ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট হিসেবে নয়। কিন্তু চীন এবং এশিয়ার নানা জায়গায় এই ভ্যারিয়েন্টের হদিশ মিলেছে ইতিমধ্যেই।